দৃষ্টির সীমানা জুড়ে বিস্তৃত আমাদের প্রিয় বরিশাল শহর। এই ভিডিওতে আমরা উড়ে চলেছি বরিশালের এক মনোমুগ্ধকর স্থান দপদপিয়া ব্রিজের উপর দিয়ে। এই ব্রিজটি শুধু একটি যোগাযোগের মাধ্যমই নয়, বরিশালের সৌন্দর্যের এক অনন্য প্রতীক। ব্রিজের কাছেই রয়েছে বিস্তৃত বরিশাল বিশ্ববিদ্যালয়, যেখানে জ্ঞান চর্চা আর স্বপ্ন গড়ে ওঠে প্রতিদিন। আর পাশেই কীর্তনখোলা নদী, যার বুকে প্রতিদিন ভেসে চলে নৌকা আর বাতাসে মিশে যায় নদীর সুর। এই শহরে প্রকৃতি, নদী আর মানুষ মিলিয়ে গড়ে তুলেছে এক অপূর্ব জীবনধারা। আসুন আমরা সবাই এই সৌন্দর্যকে রক্ষা করি, ভালোবাসি আমাদের বরিশালকে।